প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজ আমি আপনাদের সামনে আমাদের এলাকার কিছু মাছ ভিডিওতে তুলে ধরছি। দেখুন আমাদের এলাকার বিভিন্ন প্রজাতির মাছ। বিভিন্ন মাছের সাথে যেমনটা দেখা যাচ্ছে শোল মাছ, কই মাছ, ফলই মাছ, কাতলা মাছ, রুই মাছ, বিভিন্ন প্রজাতির মাছ দেখুন। অল্প সময়ের ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি আমার এলাকার প্রিয় কিছু মাছ। বন্ধুরা, কে কোথার থেকে আমার এই ভিডিও দেখছেন আমাকে জানাবেন। কার কি মাছ পছন্দ সেইটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখি আমার বন্ধুরা কে কি মাছ বেশি পছন্দ করে থাকেন। বন্ধুরা, তাহলে পুরো ভিডিও দেখতে থাকুন, বিভিন্ন মাছ দেখুন, ভালো লাগবে। এই যে দেখছেন পাতাড়ি মাছ, আমাদের এখানে পাতাড়ি মাছ বলে, বিভিন্ন এলাকা ভিত্তিক বিভিন্ন নামে ডাকে। এই যে তেলাপিয়া, এই যে অনেক বড় পাতাড়ি মাছ। এই দেখেন কাতলা মাছ, বিভিন্ন সাইজের কাতলা মাছ দেখছেন। এইটাকে আমরা ডেকে থাকি কালবাউস নামে, এইটা কাতলা মাছ। বিভিন্ন মাছ আছে বন্ধুরা, দেখতে থাকুন পুরো ভিডিও।
এটা কত? এটা কত?
কোনটা?
এটা কত? এটা কত?
ওইটা ওইটা আঠাশ হাজার।
কি মাছ?
আচ্ছা,
হয়ে গেছে।
বড় মাছ বড় মাছ নিয়ে এসো।
ঠিক আছে। একটা মাছ, ওই একটা মাছ এক এক জায়গায় দিছেন? একটা মাছই তো বড়, এটা তো বড়। আর নাই, আর নাই, এ আর নাই, আর নাই। কাতলাটা ধরো।
পাতালি হলে ওই গাড়িতে, এই যে এই জায়গাতে।
তুমি গাড়ি চড়ছো, দাও, টান দাও।
ধরে।